আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে যে ধরনের ভিডিওগুলো দেখেছেন আমি মাত্র ছবি থেকে বানিয়েছি, আর ছবিগুলো কিভাবে বানিয়েছি শুধুমাত্র টেক্সট দিয়ে আমার ফেস দিয়ে বানিয়েছি। সো আপনিও যদি এ ধরনের ভিডিও বানাতে চান, এ ধরনের না, শুধু আজকের ভিডিওটা দেখলে আপনার মনে যা চাই ঠিক ওই ধরনের ভিডিও বানাতে পারবেন। তার আগে অনেকে জানেন না যে কিভাবে নিজের ফেস দিয়ে ছবি বানাতে হয়, বা যে কোনো, আমি আমার ভিডিওতে দেখেছেন শুরুতেই আমার ফেস দিয়ে বাইক রাইড করতেছি, প্লাস চা খাচ্ছি, প্লাস ইমেজ থেকে কিভাবে আপনারা এই ধরনের ভিডিও বানাবেন তাও শেয়ার করবো। সো সবার আগে আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে। জাস্ট আমি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। আসার পর আপনারা জেমিনি লিখে সার্চ করবেন। জানেন সবাই জেমিনি সম্পর্কে টুকটাক, বাট অনেকেই একদম তাদের ফেস দিয়ে একদম হুবহু ছবি বানাতে পারে না। সো এই জন্য ভিডিওটা দেখুন, এই প্রসেসটা দেখে নিন, শিখে নিন। আপনার ফেস দিয়ে একদম সেম টু সেম ফেস দিয়ে আপনি যে কোনো পিক বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? অনেকে আছেন না যারা কিনা ছবি বানাতে গেলে নিজের ফেসটা ঠিকঠাকভাবে বোঝা যায় না। সো এখন দেখুন আমি আপনাকে দেখাই যে আমার ফেস দিয়ে আমি কেমন ছবি ক্রিয়েট করছি। এটা হচ্ছে আমার ফেস, জাস্ট আমার ফেস দিয়ে আমি শুধু তাকে ফর্ম দিছি। আর এই ফর্মগুলা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। জাস্ট এই ফর্মগুলো দিয়ে আমি আমার এই ধরনের ছবিগুলো জেনারেট করছি। আপনাকে যদি আমি আরো দেখাই তাহলে এখান থেকে আমি আরেকটা ইমেজে সিলেক্ট করছি। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফেস দিয়ে ঠিক সেম টু সেম ইমেজ আমি বানিয়ে ফেলেছি। যে কোনো, শুধুমাত্র আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি বাইক রাইড করতে চান তাকে আপনারা ফর্মটি দিয়ে দিবেন, যেমনটা আমি দিয়েছি এই young boy alone stand mountain. আমি মাউন্টেনের একটি ড্রোন সিন ছবি বানাতে চাই, ওই জন্য এই ধরনের একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছি। আর আপনি যদি বাইক রাইড করতে চান, এই ইয়াং বয় অ্যালোন স্ট্যান্ড এখানে বাইক রাইড লিখে দিলে জাস্ট আপনারা লাস্টে একশো পার্সেন্ট সেম টু সেম এই ফেসটা লিখে দিলে আপনার ফেজ অনুযায়ী সেম টু সেম আপনাকে ইমেজ জেনারেট করে দিবে, যেমনটা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সো এখন আপনাকে একটি কাজ করতে হবে, এই ধরনের ইমেজ জেনারেট করার জন্য আপনাকে ফ্ল্যাশ আইকনে ক্লিক করে আগে আপনার একটা ফাইল সিলেক্ট করে নিতে হবে। তারপর এখান থেকে থ্রি ডট অপশন দেখতেছেন, জাস্ট এই থ্রি ডট অপশনে ক্লিক করে ক্রিয়েট ইমেজ অপশনটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আমি যে ফর্মটি দিছি এই ফর্মটি দিয়ে দেবেন। সো এই ফর্মটি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল বা আমি যে টুলস দিয়ে দেখাবো ওই টুলসটাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো। জাস্ট ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন আর ফন্টগুলো কপি করে নেবেন। এখন যে অ্যাপ্লিকেশনটি আমি আপনাদের সঙ্গে করব, এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনি ফুল প্রসেসটা করতে পারবেন। জাস্ট আমি কন্টিনিউ উইথ গুগল, আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা ইমেল আইডি খুলে নেবেন, আপনার গুগল দিয়ে এটি সাইন ইন করে নেবেন। খুলে নিলাম। এখন এখানে অনেকগুলো কাজ আছে, বিস্তারিতভাবে ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। জাস্ট এখান থেকে ট্রাই it নাও অপশানে ক্লিক করে দিবেন। ট্রাই it নাও অপশানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। জাস্ট এখান থেকে আবার ব্যাক নিয়ে নেবেন। ব্যাক নিয়ে নেওয়ার পর একটা ইন্টারফেস আসার পর এখান থেকে আমরা যেহেতু ইমেজ থেকে ভিডিও বানাবো, জাস্ট উপরে একটা আইকন দেখবেন ইমাজিন নামে, জাস্ট এই ইমাজিন অপশানে ক্লিক করে দিবেন। তারপর নিচে একটা আইকন দেখবেন প্লাস আইকন, এখানে গ্যালারি আইকন বলতেছে। জাস্ট আপনার যে পিকটা আছে ওই পিকটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর সে কিন্তু এখানে অটোমেটেড আপনার ভিডিওটা জেনারেট করতে স্টার্ট করবে। তার আগে আপনারা কি করবেন, সে তার কাজ করুক, আমরা এখানে আবার প্রম্পট অপশানে ক্লিক করে দিব। জাস্ট প্রম্পট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে বাইক রাইড লিখে সার্চ করব। জাস্ট বাইক রাইড লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে এই অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু সে আবার নতুন করে দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পট অনুযায়ী কিন্তু কাজ করতেছে। সো এখান থেকে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট আপনারা অপেক্ষা করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু হুবহু রেডি। এখন দেখতে পাচ্ছেন আমাকে বাইক রাইড করতে, জাস্ট বাই ইমাজিন করেন, সাউন্ড কোয়ালিটি সহ আপনাকে অসাধারণ ভিডিও বানিয়ে দেবে, একদম ফ্রিতে আনলিমিটেড ভিডিও আপনারা এখান থেকে বানিয়ে ফেলতে পারবেন। সো সেকেন্ড যে অপশানটি আছে সেটা হচ্ছে আমরা এখন এটাকে ডাউনলোড কিভাবে করবো। জাস্ট এখানে ডাউনলোড অপশান দেখতেছেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন, অ্যালাউ অপশানে ক্লিক করবেন, জাস্ট আপনার ভিডিওটা ডাউনলোড হতে স্টার্ট করবে। আমি যদি নোটিফিকেশন বারে আসি, এখন যদি এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, জাস্ট আমাদের ভিডিওটা ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি আরেকটা ভিডিও বানাতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমরা রেস্টুরেন্টে বা ড্রোন সিনের একটা ভিডিও যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট এখান থেকে আবার আমরা এখান থেকে বের হয়ে যাব। জাস্ট এখান থেকে আমরা যদি বের হয়ে যাই, আবার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের যে ড্রোন সিন ভিডিও আছে, ওই ড্রোন সিন ভিডিওর জন্য আমরা ড্রোন সিন ভিডিওটা সিলেক্ট করলাম। জাস্ট করার পর এখান থেকে আপনারা যে প্রম্পটটি দিবেন, আমি এই প্রম্পটগুলো সম্পূর্ণ প্রম্পটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। জাস্ট এখান থেকে ড্রোন সিন প্রম্পটটি লিখে দেবেন। জাস্ট লিখে দেওয়ার পর এখান থেকে ওকে অপশানে ক্লিক করে দিবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পাবেন আমাদের ড্রোন সিন ভিডিও রেডি হয়ে গেছে। জাস্ট ও বাই সাব, এখন দেখতে পাচ্ছেন আমাদের drone scene by video full complete হয়ে গেছে সাউন্ড কোয়ালিটির সাথে। জাস্ট ডাউনলোড করার জন্য এখান থেকে এই যে ডাউনলোড অপশন দেখতেছেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। জাস্ট আমি আপনাকে দেখাই, এই যে ডাউনলোডিং ভিডিও দেখাচ্ছে, মানে আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে। ঠিক আছে, হাঁটার ভিডিও কিভাবে বানাবেন, আপনাদের যে ছবি আছে ছবি দিয়ে জাস্ট এখান থেকে আমি ওই ফর্মটাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। সো এখন যে কাজটি করবেন, এটা আপলোডিং হচ্ছে। এখন এই যে প্রম্পট অপশানে লিখবেন ওয়াকিং দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, ওয়াকিং ভিডিওটা একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমরা এই যে ডাউনলোড অপশন আছে, আবার ডাউনলোড অপশনে ক্লিক করে দেব, জাস্ট ডাউনলোড হয়ে গেছে। সো আজকের ভিডিওটা যারা কিন্তু আমাদের ভিডিওটা দেখেছেন কোনো মানে স্কিপ ছাড়া, তারা কিন্তু আজকের এই ভিডিওটা থেকে সফলভাবে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট এটাই ছিল আমাদের মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।